বাংলাদেশে সাম্প্রতিককালে বিভিন্ন দেশের মিডিয়া, বিভিন্ন সংবাদ মাধ্যম তারা কিন্তু সমীক্ষা চালাচ্ছে। কিছু কিছু সমীক্ষা প্রকাশ পাচ্ছে, কিছু কিছু সমীক্ষা হয়তো প্রকাশ পাচ্ছে না বা প্রকাশ করা হচ্ছে না। কিন্তু সেই সমীক্ষাগুলো খোঁজ নিয়ে যদি দেখা যায় তাহলে দেখা যাচ্ছে যে সমস্ত সমীক্ষাতে এই মুহূর্তে, মানে তার যদি অ্যানালাইসিস করা যায়, সমীক্ষাগুলো এমনভাবে হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে 50%-এর উপরে মানুষ নিশ্চিতভাবে এই মুহূর্তে আওয়ামী লীগকে চাইছেন। সম্প্রতি একটি সমীক্ষা যেটা সামাজিক মাধ্যমে viral হয়েছে, তাতে দেখলাম যে বিএনপিকে ভোট দিতে চায় 12% মানুষ, আর জামাত ইসলামীকে দিতে চায় 10% মানুষ, আওয়ামী লীগকে দিতে চায় 7% মানুষ, এনসিপিকে দিতে চায় 2% মানুষ, মানে আশেপাশে কিছু, সবগুলো আশপাশে। তা চিন্তা করুন তো, এই মুহূর্তে বিএনপিকে দিতে চাইছে 12% আশেপাশে, জামাত ইসলামকে 10%-এর আশেপাশে, আওয়ামী লীগকে 7%-এর আশেপাশে, এনসিপিকে 2%-এর আশেপাশে। অথচ কিছুই জানাতে চাননি, মানে কাকে দেবো বলবো না বলেছেন এরকম 7-8% মানুষ। আবার একটা 48%, 46 থেকে 48% মানুষ বলেছেন যে তারা এখনো ঠিক করেননি, স্থির করেননি। 48% মানুষ স্থির করেননি। তো যারা স্থির করেন এই মানুষগুলো কারা? যারা এখনো স্থির করতে পারেননি তারা কারা? এখান থেকে ম্যাক্সিমাম মানুষ চলে আসবে আওয়ামী লীগে। আবার যে মানুষগুলো জানাবো না বলেছেন 7 থেকে 8%, তারা কারা? আওয়ামী লীগ। কারণ বিএনপি হলে সে তো এখন বুকে সাহস নিয়ে একবার জোর দিয়ে বলবে। যারা স্লোগান দিতে পারে, তারেক ভাই কথা দিলাম, 32 নম্বরের দখল নিলাম, তো যারা সারা বাংলাদেশটাকে দখল করে ফেলছে চাঁদাবাজি করে, দখলদারি করে, তারা তাদের সমর্থকরা তো চুপ করে থাকবে না। তাহলে বিএনপির সমর্থক নয় তারা। জামাত ইসলামী হলেও বুক ঠুকে বলতো, এনসিপি হলেও বুক ঠুকে বলতো। তার মানে কি, এই যারা মনস্থির করতে পারেননি, এই 48%-এর মধ্যে আপনি ধরে রাখুন মিনিমাম 30%-এর উপরে হচ্ছে আওয়ামী লীগ, যারা এখন মনস্থির করেনি। আবার যে লোকগুলো বলেছে জানাবো নয় 7 থেকে 8% আওয়ামী লীগ, তারা এই সবগুলো যোগ করুন আপনি। আওয়ামী লীগের বর্তমানে বাংলাদেশে 50%-এর উপরে সমর্থক, মানে সমর্থন। নিরপেক্ষ কোনো নির্বাচন হলে আওয়ামী লীগ এই মুহূর্তে 60%-এর উপরে নিশ্চিত ভোট পাবে। এবার যদি দেখি যে আওয়ামী লীগ ছাড়া অন্য দুটি দল, অর্থাৎ বিএনপি আর জামাত ইসলামী, এনসিপি, যাদের সরকার এই মুহূর্তে চলছে, যারা মনে করেন যে এনসিপি জামাত জোট আসলে ক্ষমতায় কেমন হবে, এখন যেটা চলছে এটা ট্রেলার চলছে, সম্পূর্ণ ফিল্ম দেখতে পাবেন জামাত এনসিপি ক্ষমতায় আসলে, কারণ তাদের সরকারই তো চলছে, প্রশাসনে তাদের লোক, সচিবালয়ে মানে মূল মূল যে আর্মিতে বলুন, প্রশাসনে বলুন, দেশ চালাচ্ছে বলুন, সমস্ত আদালত, জামাত ইসলামী আর এনসিপি মাইন্ডেড লোক যারা। তাহলে বাংলাদেশে যদি আগামী কোনো দিন জামাত ইসলামী বা এনসিপির শাসন কেমন হবে, এর বৃহত্তর রূপটা চিন্তা করে নিন। এটা ট্রেলার চলছে, তখন ফিল্ম দেখতে পাবেন জামাত ইসলামী এবং এনসিপির শাসনের। মুক্তিযুদ্ধ মুছে যাবে, মুক্তিযোদ্ধারা অপমানিত হবে, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে যাবে, স্বাধীনতার চেতনা মুছে যাবে, একটা রাজাকারের ভাবনার সদর সরকার বৃহত্তর রূপে প্রকাশ পাবে, যাদের বন্ধু হবে পাকিস্তান, যারা বাংলাদেশটাকে আফগানিস্তান বানাবে বা পাকিস্তানের মতো বানাবে। এবার যদি বলেন বিএনপি ক্ষমতা আসলে কেমন হবে, বিএনপি ক্ষমতা আসলে কেমন হবে, আপনি সারা দেশের যে দখলদারি, চাঁদাবাজিটা যে পর্যায়ে আছে, এটা ট্রেলার, পুরো ফিল্ম দেখতে পাবেন। তার মধ্যে এক দুটো ঘটনা উল্লেখ করে আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। দৈনিক সমকালের অনুসন্ধানে একটা রিপোর্ট বেরিয়েছে যে সিলেটের সাদা পাথর লুটে উঠে এসেছে যাদের নাম, এই যে স্ক্রিনে দিয়ে দিলাম, দেখুন তো এই নামগুলোর মধ্যে আপনি দুই একটা পাবেন হয়তো এ দল ও দলের, মানে আওয়ামী লীগ বা অন্য দু একজনকে অন্য দলের পাবেন। বেশিরভাগ যুব দল বা বিএনপি, সব বিএনপির যে কোনো মানে বিএনপি বা যুব দল বা মানে বিএনপির শাখা সংগঠন হোক, যাই হোক বিএনপি, দু একজন হয়তো আছে আওয়ামী লীগ বলুন বা এ দল দলের আছে দু একজন, বাকি সব বিএনপি। আবার আরেকটা দিই, আপনাকে স্ক্রিনের ছবিটা দিয়ে দিচ্ছি। সম্ভবত এটি প্রথম আলোর একটি পত্রিকা, সম্ভবত 2004 সালের, 2004 মানে এই যে 2001 থেকে 2006 যে বিএনপি সরকার ছিল, খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় একটি ছবি প্রথম আলো প্রকাশ করেছিল, সম্ভবত 2004 সালের, 2004 সালেরই হবে। সেখানে প্রথম আলো একটি ছবি দিয়েছে, দেখুন একবারে কি, আর সেখানে একটা খবর আছে, বাংলা ভাইয়ের সশস্ত্র ক্যাডাররা পুলিশি পাহারায় রাজশাহী শহর দাপিয়ে বেড়ালো। এই যে বাংলা ভাইয়ের দাপট, সন্ত্রাসীদের দাপট, চাঁদাবাজদের দাপট, বিএনপির আমল আগেও ছিল, রাতবাহিনীর দাপট, বাংলাদেশ টাকার পুরো সন্ত্রাসীদের হাতে চলে যাবে, চাঁদাবাজদের হাতে চলে যাবে বিএনপি যদি আসে। ওই যে চাঁদা ওঠে পল্টনে, ভাগ যায় লন্ডনে, স্লোগান তো এমনি এমনি হয়নি। আজকে পুরো বাংলাদেশটা চাঁদাবাজিতে পরিপূর্ণ। আওয়ামী লীগ জামানায় যাদেরকে হয়তো কোনোদিন চাঁদা দিতে হয়নি, হলেও হয়তো কিছু মানুষকে সামান্য দিতে হয়েছে, কিন্তু সব মানুষকে চাঁদা দিতে হয়নি। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে চাঁদা দিতে হয় না এমন কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে বলে মনে হয় না। শিল্পপতি, ব্যবসায়ী, আর যত মাঠ ঘাট, গরুর বাথান, হাট বাজার, মানে নৌকা ঘাটি, টোটো স্ট্যান্ড সব দখল করে নিচ্ছে এই বিএনপি চাঁদাবাজরা। আর এই চাঁদার ভাগ যাচ্ছে কোথায়? যে সেটা স্লোগানই উঠছে বাংলাদেশে, চাঁদা ওঠে পল্টনে, ভাগ যায় লন্ডনে। আর যদি কেউ চাঁদা দিতে না চায়, পাথর দিয়ে কীভাবে মারছে। তাহলে বুঝতে পারছেন যে বাংলাদেশকে যদি নিরাপদ রাখতে হয়, রাখতে পারবে যারা, সেটা আজ প্রমাণ হয়ে গেছে যে শেখ হাসিনার হাতেই বাংলাদেশের মানুষ যেটা মনে করছেন যে তারা নিরাপদ। কেন মনে করছেন? কারণ এই যে এনসিপি জামাত জোটের সরকার চলছে, কি পরিস্থিতি আজকে বাংলাদেশে। বিএনপি আসলে যে সীমাহীন চাঁদাবাজি হবে, লুটতরাজ হবে, সন্ত্রাসীমূলক কার্যকলাপ হবে, তার ট্রেলার তো আপনারা দেখতে পাচ্ছেন। অতএব মানুষ মনে করছে যে না, আওয়ামী লীগ যে শেখ হাসিনা 2008-9 থেকে যে 24 পর্যন্ত ছিল, সেখানেই সাধারণ মানুষ ভালো ছিলেন, দেশটা উন্নত হচ্ছিল, আইন ছিল, শৃঙ্খলা ছিল। তাই আবার মানুষ কিন্তু আওয়ামী লীগকে চাইছে। তাই দেশি বিদেশি যে সংস্থায় সমীক্ষা করছে, 50%-এর উপরে মানুষ কিন্তু আওয়ামী লীগকে আবার চাইছে। সবাই কেউ প্রকাশ করতে পারছে বা কেউ প্রকাশ করছেন না, আর কেউ হয়তো সরাসরি বলছেন যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ রয়েছে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।